আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে দেখো কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। এখানে দেখো চিত্র এল, এম আর এন কি কি দেওয়া আছে। এটা হচ্ছে তোমার মাইক্রোস্পোরোজেনেসিস যে পদ্ধতিটা, ওইটার একটা চিত্র। দেখো এখানে একটা নালিকা কোষ নালী তৈরি করছে আর পিছনে পিছনে পুংগ্যামেটটা আসতেছে, যেখানে পি চিহ্নিতকরণ করছে। এরপরে এম দেখো কি, এটা হচ্ছে একটা ডিম্বাণু, ডিম্বাণুর ভিতরে হচ্ছে তোমার শুক্রাণুগুলো প্রবেশ করতেছে, এক্স আর ওয়াই চিহ্নিত করছে এটাকে। আর এখানে এন চিহ্নিত করছে হচ্ছে তোমার একটা মাতৃগর্ভে একটা ভ্রূণ, মানে অমরা পাশে আর ভিতরে হচ্ছে ভ্রূণের অবস্থান দেখানো হয়েছে। এখন ক খ গ চারটা প্রশ্ন কি বলছে দেখো তো, যে টেন্ডন কি, খ নাম্বারে বলছে তোমার হাতের কনুইকে দরজার কবজার সাথে তুলনা করা হয়েছে কেন, গ নাম্বারে বলছে উদ্দীপকে পি এর উৎপত্তি ব্যাখ্যা করো। পি এর উৎপত্তি হচ্ছে তোমার এই যে পুংগ্যামেট যে এখানে চিহ্নিতকরণ করলো, তার মানে মাইক্রোস্পোরোজেনেসিস বা পুং গ্যামেটোফাইটের উৎপত্তি পদ্ধতিটা এখানে বর্ণনা করা লাগবে। চিত্র এম থেকে এন সৃষ্টির ধাপসমূহ বিশ্লেষণ করো। এম থেকে এন, তার মানে এখানে হচ্ছে তোমার ওই যে ডিম্বাণুতে শুক্রাণু অর্থাৎ পুং আর স্ত্রী গ্যামেটের মিলনের ফলে যে যা নিষেক সম্পন্ন হবে, নিষেকের ফলে জাইগোট, জাইগোট পরবর্তীতে হচ্ছে তোমার যে পূর্ণাঙ্গ একটা জীবদেহ তৈরিতে সাহায্য করবে মাইটোসিস বিভাজনের মাধ্যমে, কোষ বিভাজিত হয়ে ওই জীবদেহটা হচ্ছে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এখন এখানে এই পদ্ধতিটা আমরা এখন বর্ণনা করব। উত্তরে যদি আমরা যাই, দেখো টেন্ডন কি জিনিস, তোমার মাংসপেশি এবং যে অস্থিটা অর্থাৎ হাড্ডিটা, হাড় আর মাংসপেশিকে সংযুক্ত করবে এরকম রজ্জু, মানে অনেকগুলো দড়ির মতো অংশ একসাথে আটি পাকানো থাকলে যেরকম একটা মানে স্ট্রং স্ট্রাকচার হবে, ওই জিনিসটাই হচ্ছে তোমার টেন্ডন। দেখো মাংসপেশির প্রান্তভাগ যখন রজ্জুর মতো শক্ত হয়ে অস্থির গাত্রে সংযুক্ত থাকে তখন ওই শক্ত প্রান্তটাই হচ্ছে টেন্ডন, মানে তোমার অস্থি আর মাংসপেশিকে হচ্ছে সংযুক্ত করবে, ওইটা হচ্ছে টেন্ডনের কাজ। টেন্ডন টেন্ডন হচ্ছে মানে তোমার যখন ওই অস্থিগুলা নড়াচড়া করবা তখন মাংসপেশিও যাতে ওইটার সাথে মানে একটা সমন্বয় সাধন করবে। এবার হাতের কনুইকে দরজার কবজার সাথে তুলনা করা হয় কেন? দরজার কবজা যেমন দরজার কাঠামোর সাথে তার পাল্লাকে একসাথে ধরে রাখে এবং সব দিকে গতিশীল নিয়ন্ত্রণ করে, হাতের কনুইও একই সাথে হাতের গতিশীলতা নিয়ন্ত্রণ করে, তাই একে দরজার কবজার সাথে। দেখো এরকম একটা এই জায়গায় জয়েন্ট থাকে আর এটাকে তুমি হচ্ছে নির্দিষ্ট একটা দিকে নড়াচড়া করতে পারছো। দরজা কি তুমি দুই দিকে খুলতে পারো, যে কোনো একদিকে আমরা এটাকে খুলতে পারি, তাই না? দেখো হাতটাকেও যে কোনো একদিকে ভাঁজ করা যায়, কিন্তু উল্টা দিকে তুমি চাইলে এটাকে ভাঁজ করতে পারবা না। তাহলে এই হাতের যে কনুইটা, এটাকে আমরা হচ্ছে দরজার কবজার সাথে তুলনা করতে পারি। দরজার কবজা দরজার পাল্লাকে কাঠামোর সাথে আটকে রাখে। এখানে হচ্ছে যে হাতের যে হাড়টা এখানে হচ্ছে তোমার জয়েন্ট থাকবে, যে ওই যে আলনা আর রেডিয়াস ওইটা হিউমেরাসের সাথে এখানে যুক্ত থাকবে। এইদিকে সব দিকে কিন্তু নড়াচড়া করা যাবে না, যে কোনো একদিকে নড়াইতে পারবা। এরপরে স্থানচ্যুত বিচ্যুত হওয়া থেকে রক্ষা করে। হাতের কনুইয়ের সন্ধিও তদ্রূপ হাতের দুটি অস্থিকে একসাথে আটকে রাখে, হাতকে নড়াচড়া করতে স্থানচ্যুত হওয়া থেকে রক্ষা করে। এই জন্য আমরা হচ্ছে ওই কনুইটাকে দরজার কবজার সাথে তুলনা করতে পারি। এরপরে আমাদের গ নাম্বারে বলছিল হচ্ছে তোমার পুং গ্যামেটোফাইটের উৎপত্তি, ওইটা বর্ণনা করতে। এখন তোমাদেরকে আগে আমি হচ্ছে চিত্র থেকে বুঝাই, এরপরে কথাগুলো তোমরা নিজেরাই লিখতে পারবা। দেখো এখানে তুমি যদি একটা ফুল তোমার হাতে নাও, ওখানে যদি উপরে একটু আঙ্গুল দিয়ে দেখো, ওখানে তোমার হাতে হলুদ হলুদ কিছু গুঁড়া অনুভব করবা, ওগুলো হচ্ছে তোমার পরাগরেণু। এখন ওই জায়গায় তো তুমি স্পষ্টভাবে দেখতে পারবা না, স্পষ্টভাবে আমি তোমাকে দেখাচ্ছি। দেখো এরকম হয় দেখতে, এরকম কাটা কাটা থাকে বাইরের দিকে আর এরকম গোলাকার হয়। ওই পরাগরেণুটা, এটাকে যদি আমি উপর থেকে নিচে লম্বচ্ছেদ বরাবর কাটি, এখানে ভিতরে হচ্ছে এরকম একটা স্ট্রাকচার দেখা যাবে। দেখো বাইরের দিকে যে কাটা কাটা ত্বকটা ছিল এটাকে বহিঃত্বক বলবো, ভিতরের দিকে যে স্তরটা ওটা হচ্ছে অন্তঃত্বক। আর দেখো কিছু কিছু জায়গায় এই কাটা কাটা স্তরটা নাই, দেখতে পাইছো? এই জায়গাটাকে বলবো হচ্ছে জার্মোপোর ছিদ্র, জার্মোপোর ছিদ্র থাকে। আর এখানে ভিতর যে একটা নিউক্লিয়াস থাকে, ওই নিউক্লিয়াসটা মাইটোটিক বিভাজনের মাধ্যমে দুইটা নিউক্লিয়াসে পরিণত হয়। একটা নিউক্লিয়াস আকারে তুলনামূলক বড়, আকারে ছোট, দেখো আরেকটা হচ্ছে ছোট, এই যে চিত্র থেকেই বুঝতে পারতেছি। এখন আরেকটা কনসেপ্ট দেখো এই জায়গায়, মনে করো একটা, এটা একটা নিউক্লিয়াস বা কোষ, ও হচ্ছে নালী তৈরি করবে। নালী তৈরি করার সময় ও ও যতটুকু বড় ততটুকু মানে চওড়া একটা নালী তৈরি করতে পারছে। এটার ভিতর দিয়ে ছোট একটা কোষ অনায়াসেই যাইতে পারবে, মানে ওর তুলনায় ছোট। কিন্তু এখানে দেখো যদিও ছোট একটা কোষ যদি নালী তৈরি করতো, মনে করো এই ছোট কোষটা ওর যতটুকু আয়তন বা ওর ব্যাস পরিমাণ হচ্ছে নালী তৈরি করছে, ওই জায়গায় কি বড় নিউক্লিয়াসটা কখনো এটার ভিতর দিয়ে যাতায়াত করতে পারতো? তো এখানে আটকায় যেত। তার মানে এই কনসেপ্টটা থেকে তুমি এখানে বুঝতে পারো যে কোষটা, এই যে নিউক্লিয়াস যেটা এখানে বড় ছিল আকারে, ও হচ্ছে নালী তৈরি করবে, যার জন্য ওকে নালিকা নিউক্লিয়াস বলবো। আর যেটা আকারে ছোট হবে ওইটা হচ্ছে জনন কোষ বা জেনারেটিভ কোষ, যেটা ওই নালিকা কোষের পিছে পিছে ওই নালীর ভিতর দিয়ে অগ্রসর হবে। দেখো নালিকা নিউক্লিয়াসটা নালী তৈরি করতেছে আর পিছনে এটা আসতেছে, নালীটা অনেকটুকু লম্বা করে ফেলছে, যার পরে হচ্ছে এর পিছনে ওই জনন কোষটা আসতেছে। কিন্তু দেখো এখানে জনন কোষটা একটা ছিল, এখানে দুইটা হয়ে গেছে কিভাবে? জনন কোষের এই জায়গায় হচ্ছে তোমার মাইটোসিস বিভাজন হবে, যেখানে তুমি দেখবা একটা মাতৃকোষ থেকে দুইটা অপত্য কোষ সৃষ্টি হয়েছে, ওখানে বুঝবা হচ্ছে তোমার মাইটোসিস কোষ বিভাজন। তাহলে এই জনন কোষটা মাইটোসিস বিভাজনের মাধ্যমে পুংগ্যামেট তৈরি করছে। তাহলে এইখানে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো হচ্ছে এখানে এখন লেখা আছে। চলো পড়ি যদি আমরা, কি লিখছে দেখো তো, পরাগরেণু পুংগ্যামেটোফাইটের প্রথম কোষ। কি জন্য? এই যে পুংগ্যামেট যে তৈরি হয়েছে একদম শুরুতে কি ছিল? পরাগরেণু ছিল। তাহলে বলতে পারি পরাগরেণু পুংগ্যামেটোফাইটের প্রথম কোষ, যেটা হচ্ছে তোমার মিয়োসিস বিভাজনের মাধ্যমে চারটি অপত্য কোষ সৃষ্টি করছে। এই এখানে কিন্তু বড় হাতের এন হবে না, এখানে ছোট হাতের এন হবে।
পূর্ণতা প্রাপ্তির পরে পরাগরেণু পরাগথলিতে থাকা অবস্থায় অঙ্কুরোদ্গম হয়। পরাগরেণু কেন্দ্রিকাটি মাইটোটিক পদ্ধতিতে বিভাজিত হয়ে দুটি কোষ তৈরি করে, একটা আকারে বড় আরেকটা ছোট। এরপরে বড় কোষটি হচ্ছে নালী কোষ, যেটা নালী তৈরি করে, আর ছোট কোষটি হচ্ছে জেনারেটিভ কোষ, যেটা হচ্ছে জনন কোষ তৈরি করবে। এরপরে এখানে যে জনন কোষের যে বিভাজনটা, অর্থাৎ এই যে এখানে যে দুইটা পুংগ্যামেট তৈরি হবে, ওই এই তৈরি হওয়াটা নালী কোষের ভিতরে অর্থাৎ নালীতেও হইতে পারে অথবা পরাগরেণুতে থাকা অবস্থায়ও হইতে পারে। তাহলে যে কোনো জায়গায় হচ্ছে পুংগ্যামেট পরিস্ফুট মানে বিভাজিত হয়ে দুইটা পুংগ্যামেট তৈরি করবে। এখন পুংগ্যামেট তৈরি করাটাই আমাদের উদ্দেশ্য ছিল, যে পুংগ্যামেটটা পরবর্তীতে তোমার নিষেকে অংশগ্রহণ করবে। তাহলে আমাদের প্রশ্নে কি বলছিল, পি এর উৎপত্তি, অর্থাৎ এই যে পুংগ্যামেটের উৎপত্তি, আমরা পুংগ্যামেটের উৎপত্তি বর্ণনা করছি, আমাদের কাজ শেষ। এরপরে চিত্র এম, চিত্র এম থেকে চিত্র এন সৃষ্টির ধাপ, তার মানে তোমাকে হচ্ছে এখানে ভ্রূণের যে বিকাশটা, ওই ভ্রূণের বিকাশ বর্ণনা করা লাগবে। দেখো এই জায়গায় ভ্রূণের বিকাশ প্রথমে হচ্ছে একটা শুক্রাণু আর ডিম্বাণু ওখানে মিলিত হচ্ছে, যে আমরা চিত্রতেই দেখতে পাচ্ছি একটা ডিম্বাণুতে অনেকগুলো শুক্রাণু এসে হচ্ছে নিষিক্তকরণের চেষ্টা করবে, কিন্তু যে কোনো একটা হচ্ছে এটাকে নিষিক্তকরণ করতে পারবে। যদি এই যে এখানে ওই মিলনের ফলে হচ্ছে তোমার নিষেক সম্পন্ন হবে, নিষেকের পরে এখান থেকে হচ্ছে তোমার জাইগোট তৈরি হবে, জাইগোটটা বিভাজিত হয়ে তোমার পরবর্তীতে পূর্ণাঙ্গ একটা জীব দেহ তৈরি করবে। দেখো এরপরে নিষিক্ত ডিম্বাণু ধীরে ধীরে ডিম্বনালী ডিম্বনালী বেয়ে হচ্ছে জরায়ুর দিকে অগ্রসর হয়। এই অবস্থায় ছত্রিশ ঘন্টা পরে নিষিক্ত ডিম্বাণুর বিভাজন শুরু হয়, মানে অর্থাৎ ওই জাইগোটটা, অর্থাৎ ওই যে মিলনের ফলে নিষেক সম্পন্ন হয়ে থাকবে, কিন্তু যে জাইগোটের বিভাজন শুরু হবে ছত্রিশ ঘন্টা পরে। এরপরে পরবর্তী সময়ে দুটি কোষ বারবার বিভাজিত হয়ে বাহাত্তর ঘন্টা পরে আমরা দেখতে পাবো এখানে ষোলোটা কোষ তৈরি হয়েছে। চার সপ্তাহ পরে হচ্ছে তোমার ভ্রূণের হৃদস্পন্দন আর মস্তিষ্কের গঠন শুরু হয়। এই যে এই চার সপ্তাহ পরে ভ্রূণের যে হৃদস্পন্দনটা শুরু হয়, এটা চলতেই থাকে ওর পুরা জীবনব্যাপী, আর মৃত্যুর আগে হচ্ছে যা থেমে যায়, অর্থাৎ হৃদস্পন্দন থেমে গেলে হচ্ছে ওই জীবদেহটার মৃত্যু ঘটে। এরপরে পাঁচ সপ্তাহ পরে ভ্রূণের বৃদ্ধি চলতে থাকে, হাত আর পা মানে ছোট ছোট হাত পা সৃষ্টি শুরু হয়। পাঁচ সপ্তাহ পরে হচ্ছে হাত আর পা সৃষ্টি হয়। চার সপ্তাহ বয়সে ওর হৃদস্পন্দন সৃষ্টি মানে শুরু হবে। এরপরে আট সপ্তাহ পরে ভ্রূণের সবগুলো অঙ্গ বিকাশ, মানে ওইটাকে পুরা একটা হিউম্যান স্ট্রাকচার বা যে কোনো একটা জীব ওইটার স্ট্রাকচার বোঝা যায়, কিন্তু ওইটা আকার হচ্ছে অনেক ছোট থাকে, এটাকে হচ্ছে ফিটাস বলে। পরবর্তী সময়ে ভ্রূণের দৈহিক বৃদ্ধি ঘটতে থাকে। আঠাশ সপ্তাহ পরে ফিটাস পূর্ণতা প্রাপ্ত হয়। ফিটাসের পূর্ণতা প্রাপ্তির পরে আটত্রিশ সপ্তাহ আটত্রিশ সপ্তাহে হচ্ছে জরায়ুর ভিতর ফিটাসের মাথা নিচের দিকে ঘুরে যায়, অর্থাৎ ওটা মানে প্রথম হচ্ছে সোজা থাকে, এরপরে হচ্ছে ভ্রূণের মাথাটা হচ্ছে নিচের দিকে, যে রন্ধ্র যেদিকে ওইদিকে হচ্ছে নিচের দিকে ঘুরে গেলে এরপরে হচ্ছে ভ্রূণটা হচ্ছে ভূমিষ্ঠ হয়। তাহলে আমাদের এখানে কি বলছিল, এই যে এই পর্যন্ত এম থেকে এন পর্যন্ত, তার মানে হচ্ছে নিষিক্তকরণ থেকে তোমার যে ভ্রূণের পূর্ণতা প্রাপ্তি পর্যন্ত এই সবগুলা ধাপ হচ্ছে আমরা এখানে বিশ্লেষণ করছি। এটা হচ্ছে তোমার ভ্রূণের বিকাশ, অর্থাৎ এটা টাইটেল দিয়ে তুমি সবগুলো পয়েন্ট এভাবে লিখতে পারো। তাহলে হচ্ছে চার নম্বরের জন্য এভাবে পয়েন্ট আকারে লিখলেই এনাফ। এভাবে যদি তুমি পরীক্ষার খাতায় প্রশ্নটা রিপ্রেজেন্ট করতে পারো, I hope একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউর করতে পারবা। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে কি হবে, তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় উদ্দীপকটা ধরতে পারা এবং প্রশ্নে কি চাইছে ওই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজন করা হয়েছে। তোমরা কিন্তু চাইলেই আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাই।